সময় দর্শক, আসসালামু আলাইকুম। দেশে প্রবাসী যারা দেখান সবাইকে প্রীতি শুভেচ্ছা। প্রিয় দর্শক, আমরা একজন বৃদ্ধ অসহায় এতিম, তো মার কেউ নাই, তো এই গরিব অসহায় মার জন্য আমরা আসি কথা বলার জন্য। অনেক গরিব অসহায়, তার কেউ নাই, এই জন্য আমরা আসি কথা বললাম। সেটি বলছে, ভাই আমি গরিব, বাবা আমার কেউ নাই, আমার কথা একটু তুলে ধরেন। তো আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
কেমন আছেন?
ভালো।
তো আপনার নাম কি?
আমার নাম, আমার নিজ নাম হইতে মাফিয়া।
মাফিয়া।
হুম।
আচ্ছা, আপনার দেশের বাড়ি কথাটা বলবেন?
হুম।
দেশের বাড়ি কই?
হ্যাঁ, দেশের বাড়ি, দেশের বাড়ি আমার ওই আপনাদের দেশের কথা কইছিল ওখানে, ফরিদপুর জেলার মানুষই আমি।
দেশের বাড়ি কই? ওই দেশেরই মাদারপুর না? ফরিদপুরে না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। তো এখন আপনি থাকেন কই?
এই যেখানে থাকি।
এখানে থাকেন না?
হুম।
আচ্ছা, আপনার ফ্যামিলি কে কে আছে?
ফ্যামিলিতে আমার আশালা রাখছে, নাই কথা কই না। দুই ছেলে আছে, তা বউরা ভাত দেয় না ওরা।
বাদ দেয় না?
না না, দেখে না,
দেখেও না? আপনি যে মা মা বলে পৌঁছে দেয় না বা বাদ দেয় না?
না, দেখে না, পড়ে রয়েছে ঘরে একলা
তো মা, আপনি বলছিলেন যে আপনি কে আছে আপনার ফ্যামিলিতে? ছেলে সন্তান আছে? ছেলে সন্তান আছে?
আছে,
তারা কি আপনার ভাত কাপড় দেয়?
ভাত পানি দেয় না।
দেয় না।
না,
আচ্ছা, তারা বলে কি আপনার ভাত দেয় না, কী কারণ কি?
বৌদি আছে, পোলাভান আছে, নাতি পুতি আছে, 10 জন নাতি পুতি, ওরাই খাই পারে না কুলাইতে।
হুম।
আমি এখন খাবো একলা কেমনি করবো?
আচ্ছা আচ্ছা, আপনি চলেন কীভাবে?
হুম।
চলেন কীভাবে?
এই যে আল্লাহ চলায় আমারে।
আল্লাহ চালাতেছে না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। তো এখন যদি আপনার ছেলে মেয়ে আছে, তারা সাহায্য দেয় না, আপনার খোরাক দেয় না বা ভাত কাপড় দেয় না, তো এখন আপনি কি এই আসছেন দর্শক ভাইদের কিছু বলার জন্য?
এখন ওই যে
তাদের কিছু বলেন যে দর্শক ভাই আমি গরিব অসহায়, কিছু বলেন আপনার, বলেন।
হুম বলবো, হ্যাঁ কী বলবো, বলে আমার ছেলে পিলেরা,
হ্যাঁ বলেন, বলেন।
বাবা রে, ছেলে পেলে আছে, ভাত দেয় না বাবা, কাপড় চোপড় দেয় না, ভিক্ষে ভিক্ষে করে খাই, যেভাবে পারে আল্লাহ যা জোটায় তাই খাই।
হুম হুম
আপনারা যদি সাহায্য করেন তাহলে একটু বাঁচিয়ে
হুম।
কী করব।
আচ্ছা আচ্ছা। তো আপনার কি নাম্বার আছে? সাহায্য দিয়ে দর্শক ভাই সাহায্য দেবে আপনাকে, কিছু টাকা পয়সা দিবে, আপনার নাম্বার আছে? নাম্বার দেন তো, মোবাইল নাম্বার দেন, মোবাইল নাম্বারটা এটা আছে মোবাইল নাম্বার?
কি
আচ্ছা। তো প্রিয় দর্শক, একজন এতিম গরিব অসহায়, তার কেউ নাই, একজন বৃদ্ধ, তার নাম্বার আমি দিয়ে দিচ্ছি।
নাম লেখা আছে না?
নাম্বার আসছিল 01319725168। দর্শক নাম্বার আমি আর বলছি 9725168। তো প্রিয় দর্শক, আপনারা যারা আছেন, দেশবাসী যারা আছেন, সবাই কাছে আমি একটা আবদার অনুরোধ করছি, আপনারা এই বুড়ো বৃদ্ধ মার জন্য যদি আপনারা সাহায্য করতে পারেন, যে রকম সহযোগিতা করবেন, তার নাম্বার দেওয়া আছে, এটা বিকাশ নাম্বার, এই নাম্বারে আপনারা সাহায্য করবেন এবং যত পারেন সাহায্য সহযোগিতা করবেন। যেহেতু আপনার মা হিসেবে, আর যাদের মা নাই বাবা নাই, ওই হিসেব করে আপনারা যত পারেন সাহায্য করবেন, তাহলে বৃদ্ধ মা একটু চলতে পারবে। তারা কেউ না সাহায্য করে না, এই জন্য আসে কথা বলার জন্য। তো আল্লাহ হাফেজ। তো আপনি বলেন খালা।
বাবা, আপনারা যদি সাহায্য করেন তো একটু ভালো হবে আমার বাবা। গরিব মানুষ আমি, এ ধন নাই ও ধন নাই আমার বাবাকেও আপনারা সাহায্য করেন বাবা।
আচ্ছা আচ্ছা,
আল্লাহর নাম নিয়ে সাহায্য করলে বাবা দোয়া করবো আমরা বাবা।
ঠিক আছে, তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
বুড়া মানুষ, কেউ নাই আমার, এ ধন নাই ও ধন নাই, সাহায্য করেন বাবা, দোয়া করে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।